লাগারে লাগা। তারেক রহমান জানেন নাকি?
অনেক জল্পনা কল্পনা আর হিসেব কষা শেষে অবশেষে মনোনয়ন ঘোষণা করেছে বিএনপি। দলটির হিসেবের আগেই তাই অনেক নেতাকর্মীও পছন্দের প্রার্থী নমিনেশন পাবে মনে মনে এমন বাজি ধরেছিল। এই যেমন যুবদল নেতা আলোচিত সমালোচিত রবিউল ইসলাম নয়নকে নিয়েও বাজি ধরেছিলেন অনেকে। যুবদলের নিবেদিত প্রাণ রবিউল ইসলাম নয়ন মাগুরার সন্তান। ছাত্রদল থেকে উঠে আসা এই নেতাকে পুলিশ দু হাজার ষোলো সালে একবার পাঁচ রাউন্ড গুলি করে নিহত ভেবে হাসপাতালে রেখে চলে গিয়েছিল। জাতীয়তাবাদী রাজনীতিতে তাই অনেক ত্যাগ তার। অন্যদিকে এই তো দুদিন আগে এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলে। যা হোক, গুঞ্জন ছিল এবার তিনি মাগুরা দুই আসন থেকে বিএনপির টিকিট পাবেন, কিন্তু বিএনপির মাগুরা দুই আসনে শেষ পর্যন্ত বাদ পড়লেন আলোচিত সমালোচিত যুবদলের এই নেতা। এই তরুণ নেতার নাম নিয়ে এলাকায় জোর গুঞ্জন থাকলেও রবিবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ঘোষিত চূড়ান্ত মনোনয়ন তালিকায় দেখা যায় ভিন্ন নাম। ধানের শীষের কাণ্ডারি হিসেবে মাগুরা দুই আসনের টিকিট পেয়েছেন অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একযোগে দুশো সাতত্রিশটি আসনে প্রার্থীদের সম্ভাব্য নাম ঘোষণা করেছে বিএনপি। পুরো অনুষ্ঠানটি ভার্চুয়ালি যোগ দিয়ে দেখেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
লাগারে লাগা।
Raihan Hossain.